আমাকে বলে, হুজুর এগারো মাস আমার খিদা লাগে না, এ রোজার মাসে খালি খিদা লাগে হুজুর। আমি বললাম তোর মা বাঁচে আছে? কয় আছে। তোর মায়ের কাছে যা, কেন খিদা লাগে তোর মা বলবার পারবে। তো মায়ের কাছে বলতেছে, মা এগারো মাস আমার খিদা লাগে না, রোজার মাসে এত খিদা লাগে কেন? মা বলতেছে, এই অকাম করছে তোর দাদি, তুই যখন আমার পেটত আসলি তখন জোর করে আমার রোজা ভাঙ্গাছে, আমার কাছে রোজা থাকলে বৌমা পেটের বাচ্চা শুকা যাবি, খালি তুই কি তাজা থোয়ার জন্য রোজার মাসে আমি খাচ্ছি রে, হামও খাচ্ছি পেটের মধ্যে তুইও খাসু। এই যে রমজান মাসে তোর খাওয়া দিনের বেলা শুরু হচ্ছে, এই জন্যে তুই দুনিয়াতে আসার পরেও আর রোজার মাসে রোজা থাকতে পারিস না। এখান থেকে বোঝা গেল সন্তান ভালো মন্দ এটা বাপের কারণে না, সন্তান ভালো মন্দ হয় মায়ের কারণে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে যেই সন্তানগুলো রাস্তা ঘুরতেছে, কোরআনের মাহফিল আসতেছে না, এটাই সন্তানের দোষ না, দোষ হল ওর মায়ের। ওই যখন পেটত ছিল, মা পেটত দিয়ে গোটা পাড়া ঘুরিছে, ওই পেটের মধ্যেই ঘোরনি বেরাম পাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য একজন নেপোলিয়ান বলেছে, ভালো একটা সন্তান যদি চাও তাহলে ভালো একটা মায়ের দরকার, মা যদি ভালো হয় সন্তান আল্লাহর ওলি হবে। আমাদের বাংলাদেশের মা বোনদের ভালো হওয়ার দরকার আছে না নাই? ভালো হওয়ার ফর্মুলা আজকে কোরআন থেকে মা বোনদের ভালো না হয় আমরা ভালো হয়ে কি লাভ?
আমাদের মায়েরা যদি শোনাবে।
আর মায়েরা তো খুব বেশি আইছে, জায়গায় হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এ কি হলো? ফাতেমা তো জহুরা, জহুরা জহুরা মানে কি রে? এ মুসলমানেরা, আজকে আমাদের ঘরে ঘরে যেটা আছে সেটা কি? ওটা জহুরা। এতে কি মাল, হায় হায়। কারেন্টের ফ্যান বন্ধ করে দিয়ে তাল পাকার বাতাস করতেছে। স্বামী কয়, কে গো কারেন্ট নাকি আছে তো? তো কারেন্টের ফ্যান বাদ দিয়ে তাল পাকা কেন? কয় এই ফ্যানই তো আমার সতীন, এই ফ্যান যদি আপনাকে বাতাস দেয় তাহলে আমি জান্নাত কেমনে পাবো? এই জন্য ফ্যান বন্ধ করে আমি বাতাস করতেছি। স্বামী কয়, আল্লাহ রে, এটা বউ না রাবিয়া বসিনি রে। কিছুক্ষণ পরে ডান হাতে বাতাস করে আর বাম হাতে স্বামীর মাথার চুল টানতেছে, কপাল টিপা দেয়, ভুরু টানে, পায়ের বুড়া আঙ্গুলে ফুটায় দেয়। স্বামী বলে, আল্লাহ এমন বউ যেন বাংলার ঘরে ঘরে জন্মায়। বউয়ের এরকম খেদমতে স্বামী খুশি হয়ে গেছে। কিছুক্ষণ পরে বউ কানতেছে। স্বামী কয়, কি হচ্ছে গো, কান্দো কে? কান্দার কারণ গো তোমাকে বলবো না। স্বামী কয়, ময়না কো, তুমি আমার এত খেদমত করতেছে, ফ্যান বন্ধ করে পাঁকার পাঁকার বাতাস করতেছে, আমার কপাল টিপতেছে, চুল টানতেছে, বুড়া আঙ্গুল টানতেছে, কও ময়না কও। কয় না কব না, কব না।
স্বামী কয় কেন কবি না কেন? কমায় না কও, কবার তো চাই, কিন্তু আমার কথা কি শুনবেন? আচ্ছা কও, কি কবা কও? তোমার বুড়া বাপ আর বুড়ি মা আমার কলজাতে আগুন ধরে দিছে, আমার কলজার মধ্যে আগুন ধরে দিছে। তুমি যখন চাকরির যাও, ব্যবসার যাও, এই বুড়া বুড়ির ফ্যাস ফেসিতে আমি আর বাড়ি থাকবার পারতেছি না। তুমি যদি তোমার বাপ মায়ের সাথে থাকবার চাও তা আল্লাহ হস্তে আমার বাপের বাড়িতে পাঠিয়ে দাও। আর যদি আমার সঙ্গে জান্নাতের সংসার করবার চাও, এ বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবি। অমা আড়াই না ইল্লাল বালাক। এখন তুমি কি করবা কও? আমার যা ওয়াজ আসলো তোমাকে শুনে দিলাম, এখন তোমার ওয়াজ। স্বামী চিন্তা করেনি তো ভালো ওয়াজ করছে। এমন সময় আল্লাহর কোরআন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। কোরআন শরীফ সামনে এসে বলতেছে, এই আল্লাহর ইবাদতের পরে বাপ মার প্রতি হেসান কর, দয়া কর, ভক্তি কর। এই যদি বউ তোর মরে যায়, তুই সকালে মরলে বিকেলে বউ পাবো, তুই বউ ছাড়ে দে, আর কোনো মেয়ের অভাব নেই, আর একটা মেয়ে তোর বউ হবি। কিন্তু যে বাপ মায়ের বিরুদ্ধে তোর বউ ওয়াজ করলো, এ বাপ মা যদি মরে যায় তুই কুটি পাবো? তুই ক না, তুই বাপ মা কুটি পাবো? তোর বাপ মায়ের বিরুদ্ধে তো ওয়াজ করছিস তোর বউ, এ বউ মরে গেলেও বউ পাবো, ছাড়ে দিলেও বউ পাবো। তে তুই কোনটা ধরবো রে? যেটা মরে গেলে পাওয়া যাবি না সেটাই ধর, আর যেটা পাওয়া যাবে ছাড়ে দে। ওই তখন লাভ দেওয়া উঠছে, ওটা বউকে এত গরম, তোর ব্যাগ কি আমি গুছা দেবো না তুই গুছাছো? তোর কিসের ব্যাগ? তুই বলে বাপের বাড়ি যাবো। তে তোকে আমি বাপের বাড়ি পাঠাচ্ছি, গাড়ি ডাকবো না, একটা গাড়ি আছে আমার কাছে। বউকে কি গাড়ি গো? বলে তিন তালাকের গাড়ি। তো তিন তালাকের গাড়ি তুলে তোর বাপের বাড়িতে পাঠাবো। কি রে, তুই আমার বাপ মায়ের বিরুদ্ধে ওয়াজ করে হাত পাকা খাবো, আমি সেই সন্তান না রে। তখন বউ দৌড়ে এসে পাও ধরে কয়, আমি আপনার পরীক্ষা করলাম, আসলে আপনি আল্লাহর ওলি গো। হায় হায় রে, মেয়া মানুষের বোঝা বড় দায় বারে। এ হাসিনা যে অভিনয় শিখেছে বুঝলেন, হাসিনা হাসিনা ওই আবার কি করে, এই একটা টিস্যু লাই, ওর চোখত কিন্তু পানি নেই, ওর লাকত পানি, ঘিন্না লাগে। কে রে তোর চোখত পানি নেই, লাকত পানি। কই দেশের জন্য আমি কি করিনি, আমার কোনো কিছু দরকার নেই, আমার বাপ নেই, তোর কিছুই লাগবে না। এক আনুমানিক চুন্নি থেকে যে রূপপুর জেলা, ওখান থেকেই এই শালার বেটা হাসিনা আর ওর বোন তিনজন মিলে পঁচপান্ন হাজার কোটি টাকা এক জায়গার থেকে মারছে, এক জায়গার থেকে। এ কথা কন না কেন, কথা কন না কেন?
মেয়ে মানুষের অভিনয় জানে না, জানে না, এদের কারণ জানে কি জানে না? আমার মা বোনেরা যারা পর্দার অন্তরে, এই জহুরা মানে কি মা, এইটা আপনাদের শোনানোর জন্য, আমার বাপ জানকে বোঝানোর জন্য বলতেছি। কি ভাই উঠলেন কে ভাই রে? আচ্ছা ঠিক আছে, আমি তো জানি এই মরত ওটার মরত কি, আমি চিনি না। আপনাকে এলাকাত কখন থেকে বাস করতেছি আপনার জানেন? আমার এমন একটা মোটর সাইকেল ছিল, দাওয়াত দেওয়ার সময় শর্ত দিতাম, ভাই আমি তো রাতের বেলা আসা পারবো না, মোটর সাইকেল সকালবেলা আমাকে হাফ মাইল পেলা লাগবে, টাকা যা দেশ দে, কিন্তু মোটর সাইকেল ঠেলা লাগবে, কারণ স্টার্ট লেয় না। এই শর্তের পর দাওয়াত দিলে দে। আপনাকে এলাকাতে আছে মোটর সাইকেল নিয়ে স্টার্ট ধরে না ভাই রে, ঠান্ডায় খালি জমে আছে। আমি সেই বক্তারে পাগলা, সেই সময় থাকে আর আমার অসনে একই দোস্ত, ঠিক নাই? আপনাদের বোর্ডের হাট একবার আসছিলাম, পানি হলো, হ্যাঁ সবার জন্য সেই পাইকারি আরো দোয়া হবে আজকে ইনশাআল্লাহ। জোহরা মানেটাকে একটু মনোযোগ দিয়ে শোনেন। গভীর রাত্রে ফাতেমা স্বামীকে বুকের মধ্যে নিয়ে ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আলী বলে, ফাতেমা এই গভীর রাত্রে আমাকে বুকের মধ্যে নিয়ে কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছে। আলী মুসকি মুসকি হাসে, পাগলি নাকি? আল্লাহ তোমার দোয়া কবুল করেছে, শুকরিয়া তান আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে খুশি হও। ফাতেমা বলে, স্বামী কি দোয়া আল্লাহ কবুল করছে আপনি কি শুনবেন না? আলী বলে, না বললে কেমনে শুনবো? ফাতেমা বলে, স্বামী গো, আমি দোয়া করেছি আল্লাহ তাআলা পর্দার ভিতরে আমার মৃত্যু দিবে। আলী কয়, কি পাগলি রে, সারা জীবন যে পর্দা মানিছে সে তো পর্দার মধ্যে মৃত্যুবরণ করবে। মা খাদিজা বলেছে, আমার পেট থেকে যখন ফাতেমা জন্ম নিল, আমি তখন তাকায় দেখি ফাতেমা তার ইজ্জতের উপরে দুইটা হাত দেয়া দুনিয়াতে ভূমিষ্ঠ হলো। জোরে কোন সুবহানাল্লাহ। আমি মা হইয়াও আমার মেয়ের ইজ্জত আমি কোনোদিনও দেখতে পারিনি। কি মনে করছেন ভাই? আহা, জোহরা মানিক, ও মায়েরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আলী বলে, ফাতেমা সারা জীবন পর্দার মধ্যে থাকলা, পর্দার মধ্যেই মৃত্যু হবে, আল্লাহ তোমার দোয়া কবুল করেছে, তাহলে কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামীকে কান্দার কারণ হলো এই মৃত্যু কবে হবে আপনি কি শুনবেন না? আলী বলে, ফাতেমা মৃত্যুর খবর দুনিয়ার কেউ বলতে পারে না। ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ পাক যদি আমাকে জানায় তাহলে কি জানতে পারবো না? আল্লাহ আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে।
গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। ফাতেমা মুসকি মুসকি হেসে স্বামীর মাথাখানা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমাতে বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, এই দুনিয়া থাকার জায়গা না, আসলেই যাইতে হবে, আসলেই যাইতে হবে। যারা আমরা এখানে বসে আছি ভাই, আমরা যে যাবো এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? যেরকম কোনো সন্দেহ আছে? আসলেই যাইতে হবে। আমার স্বামী, আমি গভীর রাত্রে বিদায় নেব, এই বিদায়ের আগে তিনটা জিনিস আপনার কাছে চাইবো, আপনি কি আমার দিবেন না? আলী কান্দের বলে, ফাতেমা রে, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলে না, তুমি কিছুই চাও। রাসূল বলেছে, ফাতেমা তুমি যেন আমার আলীরে কষ্ট দিও না। ফাতেমা মাঝে মধ্যে বলতেন, বাবা আপনি আমার আলী কেন কন? রাসূল বলে, ফাতেমা তুই জানিস না মা, দুনিয়ার বহু ধনী যুবক তোকে বিয়ে করবার চাইছিল, আমি তাদের সঙ্গে তোদের তোকে বিয়ে দেবার চাইছিলাম, তাদের মধ্যে একজনকে বাছাই করে আমি বিয়ে দিবার চাইলাম, কিন্তু আমি দিবার চাইলে কি হবে রে ফাতেমা, আল্লাহ নিজে ঘটকালি করে এই আলী গরিবের সামনে তোর বিয়ে দিল। আমি সেদিন থেকে বুঝলাম আল্লাহ যাকে পছন্দ করছে সে তুইয়া মুইয়া মানুষ না, আল্লাহর পছন্দনীয়। ধরে কোন সুবহানাল্লাহ। আলী কান্দার বলে, ফাতেমা দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না। একদিন গভীর রাত্রে হযরত আলী ঘুম থেকে চেতন পায় দেখে হাসান হোসেন দুই ভাই ঘুম পাড়তেছে, কিন্তু ফাতেমা ঘরের মধ্যে নাই। আলীর মনের মধ্যে চিন্তা হলো, আমার সন্তান দুইটা ঘুম পাড়ে, আমিও ঘুম পাড়ে, আমাদের ঘুমের মধ্যে রাইকা ফাতেমা কোথায় গেল? দরজায় গিয়ে তাকায় দেখে মরুভূমির মধ্যে কালো চাদর মাথায় দিয়ে খুব জোরে জোরে ফাতেমা হাঁটতেছে। আলীর সন্দেহ হয়ে গেল, আমাদেরকে ঘুমের মধ্যে রাইকে আমার বউ ফাতেমা যাবে কোন জায়গায়? নিরাপদ দূরত্ব পিছনে বজায় রেখে হযরত আলী হাঁটতেছে। নবী যেই ঘরে ঘুমাই ওই ঘরে জানলার পাশে দাঁড়ায় ফাতেমা বলে, বাবা আজকে যদি আমার মা দুনিয়াতে জীবিত থাকতো মায়ের কাছেই কথা বলতাম, কিন্তু মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিছে, বাবা আমার দুঃখের কথা আমি কাকে বলবো, বাবা মেহেরবানি করে একটু দরজা খুলে দেন। আল্লাহ নবী যখন দরজা খুলে দেয় ওই সময় ফাতেমা ঘরের মধ্যে ঢুকলো। হযরত আলী দৌড়ে গিয়া জানলার কাছে কানটা লাগায় শুনতেছে, দেখি নবীর মেয়ে মেয়ের সাথে কি কি গল্প করে, আমার বিরুদ্ধে কোনো গল্প হয় কিনা, এইটা শোনার জন্য হযরত আলী যখন কানটা লাগায় দেয়, এমন সময় রাসূল বলে, ফাতেমা তুই একা একা কেন ঘরে ঢুকলি মা? আমার আলীকেও ঘরের মধ্যে নিয়ে আয়। জোরে কোন সুবহানাল্লাহ। জানলার কাছে কান লাগায় কে আছে? এ কথা কান কে আছে? রাসূল বলে, ফাতেমা তুই একা একা কেন ঘরে ঢুকলি মা? আমার আলীকেও ঘরের মধ্যে নিয়ে আয়। ফাতেমা কান্দের বলে, বাবা আমার স্বামী সারাদিন কলেমার দাওয়াত দিয়ে বেড়াইছে, মানুষকে কোরআনের শিক্ষা দিয়েছে, দুনিয়ার কাজকাম করতে গিয়ে শরীরটা ক্লান্ত হয়ে ঘুম পাড়তেছে, আমার হাসানও ঘুমাই হোসেনও ঘুমাই, তাদের বাপও যখন ঘুমাই, ওই সুযোগ আমি একা একা আপনার কাছে আইছি বাবা, মেহেরবানি করে একটু বাতি জ্বলান, মেহেরবানি করে একটু বাতি জ্বলান। রাসূল বলে, ফাতেমা কি বলবি বল, বলা তাড়াতাড়ি চলে যা। ফাতেমা বলতেছে, বা বহুদিন বলেছি কিন্তু কাম হয় নাই, আজকে একটু বাতি জ্বলান, আমি একটু আপনাকে দেখাবার চাই। নবী যখন ঘরের মধ্যে বাতি জ্বলাইছে, এমন সময় ফাতেমা দুইটা হাত নবীর দিকে বাড়ায় দেয়। ওই বাতির আলোতে নবী দেখতে পায় হাতের তালু আছে কিন্তু তালুর উপর চামড়া নাই, দুইটা হাত গোস্তের টুকরার মতন লাল দেখা যায়। সঙ্গে সঙ্গে নবী ঘরের কোনায়, আল্লাহ তোমার মেয়ে নাই, তোমার সন্তান নাই, তোমার বাপ নাই, তোমার মা নাই, কিন্তু আমি নবী আমার মেয়ে আজকে যে অবস্থায় দুইটা হাত আমার দেখাইছে আল্লাহ, কত ধনী বিয়ে করবার চাইছিল ফাতেমাকে, তুমি ঘটকালি করলা গরিব আলীর সাথে, আমার মেয়ের এই কষ্ট আমি কেমনে সইব আল্লাহ। এই কথা যখন নবী আল্লাহকে বলতেছে, এমন সময় ফাতেমা মাথায় ঘোমটা দিয়া নবীর ঘর থেকে যখন বাইরে যায়, রাসূল বলে, ফাতেমা আমি তোর বিরুদ্ধে কিছুই বলিনি মা, তুই কেন মাথায় ঘোমটা দিলি? ফাতেমা বলে, বাবা আপনি কার বিরুদ্ধে বলেছেন? আপনি কি জানেন বাবা, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে আপনি বলেছেন মেয়েরা তার স্বামীকে সেজদা করবে। ওগো আল্লাহর নবী, এই কথা শোনার পরে ফাতেমা বিশ্বাস করেছি আল্লাহর পরে কেউ যদি ফাতেমার কাছে দামি হয় ওই মহান ব্যক্তি হলো তার স্বামী। আপনি স্বামীর বিরুদ্ধে কথা বলবেন আর আপনার সাহায্যের আমার দরকার নাই। এই বলে ফাতেমা যখন রওনা দেয়, হযরত আলী পিছনে পিছনে দৌড়ে আর বলে, ফাতেমা রে, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তোমারে কিছুই দিবার পারিনি ফাতেমা, আজকে গভীর রাত্রে দুনিয়া থেকে বিদায় নিবা, এই বিদায়ের আগে তুমি কি চাও ফাতেমা? বলে, আমার এক নম্বর চাওয়া হলো আমাকে রাতের বেলায় আপনি দাফন করবেন, রাতের বেলায় মরব আর দিনের বেলা কবর দিবেন হবে না, আমার কবরের খবর মানুষ জানতে পারে, এ রাতের বেলায় আমাকে দাফন করা লাগবে। ওগো স্বামী, আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, রাতের বেলা দাফন করে আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। তিন নম্বর চাহিদা হলো আমার লাশটা কিন্তু খাটনিতে তুলবেন না, কারণ ফাতেমার খাটনি কান্দে নিবে চারজন পুরুষ, এই দুনিয়াতে ফাতেমা খুঁজে পাইল না। যদি আজকে আমার বাবা দুনিয়াতে জীবিত থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো, কিন্তু আমার বাবা ছয় মাস আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার হাসান হোসেন এত ছোট, মায়ের খাটনি কান্দে নিবার পারবে না। আপনি যদি পারেন আমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর ফাতেমাকে আপনি দাফন করে দেবেন। ওগো স্বামী, আমার কবর খুঁড়তে যদি আপনার কষ্ট হয়, আপনার একান্ত বন্ধু যদি কেউ থাকে দুনিয়ায়, তারে বলবেন সে যেন ফাতেমার কবর খনন করে দেয়। হযরত আবু যর গিফারের কাছে গেল, ওই কবর খুঁড়তে খুঁড়তে আবু যর গিফারের কবর থেকে একটা শব্দ পায়। আবু যর গিফারের কবর ছেড়ে যখন পালায় গেছে, এমন সময় হযরত আলী ফাতেমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় গিয়ে দেখে সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, যেই বাতির কোনো তার নাই, যেই বাতির কোনো সুইচ নাই, বিনা তারে বিনা সুইচ আমার আল্লাহ তাআলা অটোমেটিক জ্বলায়া দিছে।
ওই আলোতে কবরে দাফন করে হযরত আলী বলতেছে, আল্লাহ এখনই বাড়িতে গেলে আমার চাইতে বড় বিপদে কেউ পড়বে না, কারণ হাসান হোসেন ঘুমের মধ্যে আছে, আর ঘুমের মধ্যে তার মা দুনিয়া থেকে বিদায় নিল, আর আমি দাফন করে এখন যদি বাড়িতে যাই আর হাসান হোসেন দুই ভাই যদি আমাকে ধরে বলে, বাবা ও বাবা, ছয় মাস আগে নানা ফাঁকি দিয়ে চলে গেছে বাবা, মাত্র ছয় মাস আগে নানা ফাঁকি দিয়ে চলে গেছে বাবা, আমাদের মা কোথায় গেল? ও বাবা, যেই মা রাতের বেলা আমাদের বুক থাবড়ায় থাবড়ায় ঘুমায় দিছে, সেই দরদের মা কোথায় গেছে? আলী কান্দের বলে, আল্লাহ রে, এখনই বাড়িতে গেলে হাসান হোসেন যদি জানতে চাই, আমি যদি বলি তোমাদের মা মারা গেছে, হাসান হোসেন যদি বলে বাবা কবর কোথায় দিলেন, আমরা কি দুই ভাই মায়ের কবরটা দেখতে পারবো না? আমরা দুই আমি দুই ভাইকে যদি নিয়ে আসি আর কবরের পাশে যদি ওরা কান্দে কানতে কানতে যদি সকাল হয়ে যায়, তাহলে মদিনার মানুষ জানতে পারবে হাসান হোসেন যেখানে কাঁদতেছে ওইখানে তাদের মায়ের কবর আছে। আল্লাহ, ফাতেমা বলেছে গোপন আমাকে দাফন করবেন, দূরের কোন মানুষ যেন না জানে আমি কি করবো আল্লাহ। এই বলে হযরত আলী যখন কাঁদতেছে, ওই অটোমেটিক বাতিটা আল্লাহ লিভাইয়া দিছে। বাতি যখন নিভে যায়, হযরত আলী আফসাল তো দেখতে পায় কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমার কবর দিয়েছে, সেই কবর আর ওইখানে নাই। হযরত আলী পুরাতন কবরের মধ্যে ফাতেমার নব নতুন কবর খুঁজে পায় না, গোটা জান্নাতুল বাকি দৌড়ে আর বলে ফাতেমার কবর এখনই কবর দিলাম, সেই কবরটা গেল কোন জায়গায়? কে যেন বলে, আলী রে, ফাতেমা পর্দানিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। এক মুষ্টি বাড়ির মধ্যে ফুঁক দিয়া ওই বালুটা বাড়ির চারিধার ছিটায় দিবেন, চোর ডাকাত আপনার বাড়িতে আসবে না। আয়াতুল কুরসিকে বিশ্বাস করতে হবে, কারণ বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, বিশ্বাস করা লাগবে ভাইজান। আল্লাহর আরও কিছু বান্দা দান করেছে আল্লাহ, সকলের দানকে আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। জোহরিম জোহ জোহরা শব্দের অর্থ হলো মুনি মুক্তা। মুনি মুক্তা কিন্তু উপরে পাওয়া যায় না, পাইতে গেলে কিন্তু ডুবতে হবে, ডুবতে ডুবতে ডুবারু হয়ে এমন একটা জায়গায় পৌঁছে যাবেন যে জায়গায় গেলে মণিমুক্তা পাওয়া যাবে। ফাতেমা তো জোহরা এমন পর্দানিশি ছিলেন, এমন পর্দানিশি ছিলেন বাজান গো, তাকে আল্লাহ জোহরার সঙ্গে তুলনা করেছে। আপনারা দেখবেন একটা ছাগল নিয়ে যদি আপনাদের এখানে যে জায়গাটা আছে, কি জায়গাটা, বোর্ডের বাজার যদি প্রদর্শনী হয়, একটা ছাগলের প্রদর্শনী হবে, একটা মানুষই কিন্তু সেই ছাগল দেখবার যাবে না। আর যদি বলে হরিণীর প্রদর্শনী হবে, সবাই দেখতে যাবে। ছাগল যেখানে সেখানে ভ্যা ভ্যা করে, এজন্য মানুষের কোনো আকর্ষণ নাই। আর হরিণী জঙ্গলের মধ্যে গোপনে পর্দায় থাকে, এই জন্য মানুষের আকর্ষণ বেশি। মেয়েরা যত পর্দার মধ্যে থাকবে, আল্লাহর আইন পর্দাকে মেয়েরা যদি গ্রহণ করে নেয়, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মায়েরা, আপনার যত গোপনে থাকবেন, পর্দার মধ্যে থাকবেন, এই জহুরার মতো আমল করবেন, আল্লাহ আপনাদের তত সম্মান বাড়া দিবে, মহারণা নগদ দিবে, একটা টাকাও ডিমান্ড নেবে না। জোরে কোন ঠিক কি না? আমাদের বাংলাদেশে মহারণায় বাকি, ডিমান্ড লগত। আপনারা বলেন তো, যে বিয়াতে মহারণা বাকি ডিমান্ড লগত নেয়, এই বিয়া হয়? কথা কয় না বারে। এই বিয়া যে মৌলবি পড়ায় তার কি হবে? মৌলবি জানে যে মহারণা সব বাকি, ডিমান্ড সবই লগত। এই বিয়ার যারা সাক্ষী হবে তার কি খবর কি? কথা কয় না। এই বিয়াতে যারা বরযাত্রী হবে তার কি খবর কি? একটা শোনেন, একটা খারাপ জিনিস উৎখাত করবার গেলে সর্বাত্মক সহযোগিতা বন্ধ করা লাগবে। জোরে কর কথা ঠিক কি না? প্রত্যেকটা হুজুরের আগে শোনা লাগবে, কে ভাই মহারণার খবর কি? তো কয় মহারণা এক লক্ষ টাকা নগদ, নাকফুল বাবদ এক হাজার, আর ডিমান্ড তিন লাখ, সব নগদ। আপনি মৌলানা ওই বিয়া তিনশো টাকা না ফেলে কি হবে? আপনি কবেন আমি পড়াবো না। যে মৌলবীর কাছে যাবি কয় না, হুম মহারণা লগত দিয়ে ডিমান্ড লেওয়া চলবি না, আমি বিয়ে পড়াচ্ছি। যারা বরযাত্রী হবে তারা কয় কি খবরে মহারণা দিব? কয় না ভাই যাচ্ছি না, যা, তোর বিয়া না খেলে কি হবে? আলু ভর্তাতে ভাত খামো, তেল লাইতে ঘুম পারবো। তোর কোন কথা ঠিক কি না? তোর সাথে বিয়েতে যে গোস্ত খায়া আমার তিন দিন খালি পায়খানা দেওয়া লাগবে, বারান লাগবে, ঢোকান লাগবে, বারান লাগবে, কি? আজকাল বিয়ে সাথে খাওয়া ভালো? চিন্তা করে দেখেন, এই যে আপনাকে শিবগঞ্জের আলু ঘাটি খাচ্ছেন আপনারা? আমি তো জানি লিরালা গোস্তর বিয়ার সাজের মধ্যে আমাকে আলু ঘাটি স্বাদ একেবারে খাননি আপনারা, খাননি? বগুড়ার আলু ঘাটি ঢাকার বিক্রি হচ্ছে রে পাগলারা, আমরা সেই মরদ। এখন দই আর নাই, এখন আলু ঘাঁটি। আয় আয় কি যে আলু স্বাদ ভাই, খালি অনেক আলুর মধ্যে একটা গোস্ত টুকরা বলে বলে কি মধু খাচ্ছি রে। ও ও ও সুবহানাল্লাহ খান। আল্লাহ আজকের এই মাহফিলের বক্তা শ্রোতা সকলকে আল্লাহ কবুল করো, জোরে কর আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। সকলে হাত তুলে আল্লাহুম্মা আমিন।
বিদেশি জন্য দোয়া।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা কঠিন শীতের ভিতরে ল্যাপতোষককে বাদ দিয়া তোমার পাগল বান্দারা খেরের মধ্যে বসে, ঠান্ডার মধ্যে বসে আল্লাহ ঘন্টার পর ঘন্টা আলোচনা শুনে রাত বারোটার সময় রহমতের দরজায় ফকির হয়ে দোকানে হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো।
এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ ফরে হাদিয়া কবুল করো আল্লাহ গো। আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুখনি মা মা যাদের কবরে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। বাবার বাড়িঘর সবই আছে, দরদের বাবা যাদের কবরের ঘরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে, আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আল্লাহ এই ভান্ডার পাইকা উত্তরপাড়ার যুব সমাজকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, খাস করে আমার রায়হানুল ইসলাম অত্যন্ত মহব্বতের একটা ছেলে, আল্লাহ নানা নির্যাতনের ভিতরে থেকেও আল্লাহ তোমার কোরআনের সৈনিক ছিল। রায়হানুল ইসলামকে আল্লাহ তুমি কবুল করো, তার পরিবারের প্রতি রহমত বরকত নাজিল করো। আমার রুহুল আমিন ভাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমার হাফেজ সাহেবকে আল্লাহ তুমি কবুল করে নাও। যে যুবকেরা কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে, এই যুবকগুলোকে আল্লাহ জান্নাতের যুবক কোরআনের সৈনিক হিসেবে কবুল করে নাও। আজকের মাহফিলে যারা সর্বাত্মক সহযোগিতা করলো, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, সাহায্য দিয়ে, আল্লাহ সকলের এই সাহায্যকে আল্লাহ সর্বাত্মক কবুল করে নাও। আল্লাহ গো, আমরা কোরআন শুধু ওয়াজ শুনবো না, বাংলার জমিনে কোরআনের শাসন দেখতে চাই। একটা বারের জন্য হলো আমাদেরকে দেখার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমি গুনাহগার বলে দোয়া ফিরাই দিও না আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যা দুই খানাত কবুল করো, সেই দুইটা হাতের ওসিলায় আজকের মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনেছে, আল্লাহ আবিদা সালিহা পর্দা নিশি কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও। আমি অসুস্থ, আমার মতো অসুস্থ হয়ে যারা হাত তুলেছে আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথি, আমন্ত্রিত অতিথি, আল্লাহ সবাইকে কবুল করে নাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।